আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Sunaina Nichhum. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। দক্ষিন কোরিয়া কয়েক দশক ধরে বিতর্কিত এক কর্মসূচির মাধ্যমে অন্তত 1,70,000 শিশু ও নবজাতককে বিদেশে দত্তক নেওয়ার নামে মানবাধিকার লঙ্ঘন করেছে। এক তদন্তে উঠে এসেছে এমন তথ্য। সরকারের পর্যবেক্ষণের অভাবের কারণে বেসরকারি সংস্থাগুলো লাভের আশায় শিশু রপ্তানি করেছে বলে উল্লেখ করা হয়েছে। 1950-এর দশক থেকে বিশ্বের যে কোনো দেশের তুলনায় বেশি সংখ্যক শিশু বিদেশে দত্তক পাঠিয়েছে পশ্চিমা দেশগুলোতে। প্রকাশিত স্বাধীন সত্য ও পুনর্মিলন কমিশন বলছে, 2022 সালে তদন্ত শুরু হওয়ার পর থেকে 1964 থেকে 1999 সালের মধ্যে বিদেশে পাঠানো 367 জন দত্তক হওয়া ব্যক্তি অভিযোগ জমা দিয়েছেন। এখন পর্যন্ত 100টির অভিযোগ বিশ্লেষণ করে দেখা গেছে, এর মধ্যে 56 জন দত্তকপ্রাপ্ত ব্যক্তি মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়েছেন। তদন্ত এখনও চলমান এবং এটি মে মাসে শেষ হবে। ভারতের জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তী দেশটির বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির যেমন শাসন করেছেন, তেমনি bollywood এর নিজের মেধার স্বাক্ষর রেখেছেন। অভিনয় গুণে মিঠুন কুড়িয়েছেন যশ খ্যাতি। বাংলাদেশের বরিশালের সন্তান 74-এর মিঠুন এখনও অভিনয়ে সরব। গত কয়েক বছর ধরে কেবল বাংলা সিনেমায় অভিনয় করেছেন বরেণ্য এ তারকা। বয়সে কত টাকা পারিশ্রমিক নেন তিনি, এমন প্রশ্নে গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে ডিস্কো ডান্সার খ্যাত অভিনেতা বলেন, বাংলা সিনেমার বাজেট তো উঠতেই পারল না। বাংলাদেশি মুদ্রায় 1,42,00,000 টাকা নেন। পদ্মার নাম মিঠুন চক্রবর্তী, তার প্রকৃত নাম গৌরাঙ্গ চক্রবর্তী। 1950 সালের 16 জুন বাংলাদেশের বরিশালে জন্মগ্রহণ করেন তিনি। বর্তমানে ক্রিকেট আলোচিত নাম আফগানিস্তান। গত কয়েক বছরে বেশ কিছু চমক দেখিয়েছেন দেশটি। তবে রাজনৈতিক অস্থিরতা ও নিরাপত্তার শঙ্কার কারণে আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ হয় না দেশটিতে। তাই হোম ম্যাচগুলো ভারত বা সংযুক্ত আরব আমিরাতে খেলতে হয় রশিদ নবীদের। কিন্তু এবার 5 বছরের জন্য আবুধাবির জায়েদ স্টেডিয়ামকে নিজের হোম গ্রাউন্ড বানাচ্ছে আফগানিস্তান। এই চুক্তির মেয়াদ 2029 সাল পর্যন্ত। এরই মধ্যে Abu Dhabi cricket and sports hub ও আফগানিস্তান ক্রিকেট বোর্ডের মধ্যে চুক্তি সম্পূর্ণ হয়েছে। চুক্তি অনুযায়ী আবুধাবিতে আফগানিস্তান জাতীয় দল ক্যাম্প করতে পারবে। সে সঙ্গে আফগানিস্তান এ দল ও বয়সভিত্তিক দলের ম্যাচগুলো আয়োজন করতে পারবে।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সুনাইনা নিঝুম। ভালো থাকুন, সুস্থ থাকুন।